ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
যারা মেজরে ভূগোল সাবজেক্টটিকে বেছে নিয়েছো, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা অবশ্যই ছবি এঁকে উত্তরগুলো লেখা প্র্যাকটিস করবে, কারণ ভূগোলের ক্ষেত্রে পরীক্ষায় ডায়াগ্রাম কিংবা ছবি কিন্তু মাস্ট। তো অবশ্যই সেভাবে তোমরা ইতিমধ্যেই হয়তো প্রস্তুতি নিয়েছো। আমরা তোমাদের জন্য বেশ কিছু পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন আজকে শেয়ার করব, যেটার নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র সাজেশন। দেখো, ব্রহ্মাস্ত্র সাজেশন আমাদের চ্যানেলের ভাষায় তাকে বলা হয় যাকে হচ্ছে অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া যায়। তো অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার নামই হচ্ছে ব্রহ্মাস্ত্র সাজেশন। আর এইরকম সাজেশন তোমরা শুধুমাত্র আমাদের চ্যানেল মারফত পেয়ে যাবে। আমরা যে পাঁচ নম্বরের সাজেশনটা তোমাদের সামনে শেয়ার করব, এখানে থাকা প্রশ্নগুলো আবার দশ মার্কের জন্যও আসতে পারে। তো আমি যে প্রশ্নগুলো তোমাদের জন্য রেখেছি, অবশ্যই প্রশ্নাবলীকে রেডি করো, পরীক্ষায় ঠিক যেভাবে জানতে চাইবে সেভাবেই উত্তর লিখে দেবে, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলোকে দেখে নিই। তো বারোটি প্রশ্ন রয়েছে যেগুলো হাই মানে হাই এক্সপেক্টেড বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পৃথিবীর অন্তর্গঠন সিসমোলজিক্যাল প্রমাণ সহ ব্যাখ্যা করো। আইরি ও প্রাটের সমভর কেন্দ্র যে তত্ত্ব সেটাকে তোমাদের ব্যাখ্যা করে পড়তে হবে। কন্টিনেন্টাল ড্রিফট তত্ত্বের প্রমাণ ও সমালোচনা লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। পরবর্তী প্রশ্ন, সি ফ্লোর স্প্রেডিং এর প্রক্রিয়া আর পেলিও ম্যাগনেটিজমের যে প্রমাণ সেটা তোমাদের পড়তে হবে। প্লেট টেকটনিক্সে ভূমিকম্প ও আগ্নেয়গিরির উৎপত্তি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। ভাঁজ ও ফলের ফল্টের উৎস শ্রেণী বিভাগ করো, উৎসটা আলাদা শ্রেণী বিভাগটা আলাদা, দুটো আলাদা আলাদাভাবে পড়বে। আমরা পরবর্তী প্রশ্নগুলোতে প্রবেশ করব। তো যেমনটা বললাম, প্রশ্নগুলো পাঁচ এবং দশ নম্বর উভয় ধরনের প্রশ্নের ক্ষেত্রে আসতে পারে বা প্রযোজ্য। যদিও এটা পাঁচ মার্কের জন্য প্রশ্নগুলোকে আমরা রেডি করেছি, তবে এখান থেকে কিছু প্রশ্ন দশ মার্কের জন্য আসতে পারে। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ দশ নম্বরের জন্য আমরা একটা স্পেশাল ক্লাস খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো, সেটাও কিন্তু ব্রহ্মাস্ত্র সাজেশন হবে। সেখানে হয়তো আমি ছয় থেকে মাত্র সাত ছয় থেকে সাতটা প্রশ্ন বলে দেবো, সেই ছয় থেকে সাতটা প্রশ্নের মধ্যেই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে, আশা করি বুঝতে পারলাম। তো যাই হোক, পরবর্তী যে প্রশ্ন, ভূ আকৃতি বিজ্ঞানের মৌলিক নীতি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। আবহবিকার ও ভর চলন দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলো, এটা তো ছবি মানে চিত্র আঁকতেই হবে এখানে। তারপরে হচ্ছে ডেভিস, পেঙ্ক ও হ্যাঙ্কের ভূদৃশ্য বিবরণ, এই তথ্যগুলো পড়ে রাখবে, পরীক্ষা যে কোনো একটা আসবে। তারপরে পরবর্তী যে প্রশ্ন, কিং ও উডের ঢাল বিকাশ তত্ত্ব, এটা পড়বে। নদী ও উপকূলীয় প্রক্রিয়ায় প্রধান যে ভূমিকম্পগুলো সেগুলো পড়বে।
তারপর হচ্ছে ইউনিক্লাইনাল ও ফল্ডেড স্ট্রাকচারে ড্রেনেজ বিকাশ, এটা। আর সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে আমরা এই পিডিএফটাকে এমনভাবে ডিজাইন করেছি যেখানে প্রশ্নগুলো বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই অ্যাভেলেবেল রয়েছে। আমি বাপি বিশ্বাস, তোমরা দেখছো study care W B YouTube channel. তোমরা এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে তোমাদের যে সমস্যা সেগুলো জানাতে পারো। এই নম্বরে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপও রয়েছে, কল করলেও পেয়ে যাবে। আর প্রশ্নগুলো বাংলা ইংলিশ দুটো ভাষায় শেয়ার করলাম। আর একটা কথা, আমরা যখন আর একটা ক্লাস আলোচনা করব যেখানে দশ নম্বরের প্রশ্নগুলোর সাজেশন থাকবে, এই দুটো ক্লাস, আজকের ক্লাসটা সুসম্পন্ন হলো, সেকেন্ড ক্লাস যেখানে দশ নম্বরের প্রশ্নগুলো থাকবে সেটা আলোচনা করার পরেই এই যে সাজেশনের পিডিএফটা সেটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি, লিঙ্ক ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, যেমনটা শুরুতেই বললাম। তো যাই হোক, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমাদের ইউনিভার্সিটির নতুন সাজেশন আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরীক্ষা নিরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করার পরে সাজেশনগুলো তৈরি করছি। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, আমার জন্য একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।